আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম, ড্যান্স ক্যান্ডি ভিসা প্রসেসিং এর সিইও বলতেছি। আমরা কাজ করছি মেডিকেল ক্যাটাগরি ভিসা নিয়ে ডেনমার্কে। আমাদের ক্যাটাগরিতে আছে MBBS, dentist, nurse, physiotherapist, pharmacist, radiologist. আজকে আমাদের এক ভাইয়ের ফুল ফ্যামিলি ভিসা হয়েছে। আজকে আমি পাসপোর্ট ওনাদের কাছে হস্তান্তর করব। ভাই আসছে নেয়ার জন্য, ভাইয়ের কাছ থেকে আমরা শুনি। এখন ভাইয়ের কাছে ওনার ভাইয়ের পাসপোর্ট ভিসা সহ আমি হস্তান্তর করতেছি। আপনারাই শুনেন ভাইয়ের কাছ থেকে ওনার সফলতার গল্পটা। আর ভাই বাবিরটাই যে।
আমি লুৎফর আহমেদ খান, অ্যাকচুয়ালি আমার ওয়াইফ একজন ডেন্টিস্ট। অলরেডি আমরা ওনাদের মাধ্যমে ডেনমার্কের ভিসা পেয়েছি উইথ our family, এবং এই ক্ষেত্রে ওনারা যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের। এবং আমি আপনাদেরকে বলবো, যারা স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্কে যেতে চান মেডিকেল, রেডিওলজি বা নার্সিং ভিসায়, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওনারা খুব বিশ্বস্ততার সাথে খুব আন্তরিকভাবে কাজটা করে থাকেন। সেই জন্য অবশ্যই আমি ভাইয়াদেরকে 10-এ 10 দিব এবং এটা আমি ওনাদেরকে প্রেফার করব। আপনারা ওনাদের সাথে নিঃসংকোচে খুব ডিপেন্ডেবলভাবে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।